আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি ibrahim khalil. আজকের ভিডিওতে আমি দুইটা টপিক কভার করব। একটা হচ্ছে আপনারা কিভাবে ইটসিতে লিস্টিং করবেন। আমি যেহেতু ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, ডিজিটাল প্রোডাক্ট কীভাবে ইটসিতে লিস্টিং করতে হয়, সেটা কিভাবে এসইও করতে হয় এবং কিভাবে সেটা মার্কেটিং করতে হয়, ব্যাকলিংক তৈরি করতে হয়, খুঁটিনাটি কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা etsy অ্যাড নিয়ে কথা বলবো, ইটসির অ্যাড কিভাবে কাজ করে, একদম প্রথম দিন থেকে অ্যাডস রান করে আপনি কিভাবে প্রফিট করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। আপনি যদি এই বিস্তারিত টপিকগুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে নিচ্ছি, যেহেতু এই ভিডিওটা অনেকেই নতুন দেখবে, এর আগে বাংলাদেশ থেকে হয়তো বা অনেকে ইটসির নাম শুনছে এবং ইটসিতে অ্যাকাউন্ট করার জন্য বা কাজ করার জন্য অনেকে ইন্টারেস্টেড, তাদের জন্য বলে রাখি, বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি etsy এক্সিস্ট করে না। দুই হাজার একুশ সাল পর্যন্ত তারা বাংলাদেশ থেকে etsy shop দিত, কিন্তু একুশ সালের পর থেকে তারা কিন্তু নতুন কোনো etsy shop দিচ্ছে না। ইটসিতে যে যত বাংলাদেশি অ্যাকাউন্ট আছে তার ম্যাক্সিমাম হচ্ছে দুই হাজার একুশ সালের আগে ক্রিয়েট করা হয়েছিল এবং ওইগুলো এখনও পর্যন্ত এক্সিস্ট করতেছে। দুই হাজার পঁচিশ সালের আগস্টের পাঁচ তারিখের পর ওই সবগুলোও আর এক্সিস্ট করবে না। সো বুঝতে পারছেন, যারা বাংলাদেশি লোকেশন দিয়ে শপ অপারেট করতো তারা এখন লোকেশন চেঞ্জ করে করবে অথবা অন্য কোনো মাধ্যমে পার্টনারশিপে করবে। আপনি যদি বাংলাদেশ থেকে ইটসিতে কাজ করতে চান তাহলে দুইভাবে করতে পারেন। এক নম্বর হচ্ছে আপনি আপনার কোনো ক্লোজ রিলেটিভ যদি যে সমস্ত দেশে etsy অ্যালাউ করে ওই সমস্ত দেশে থাকে, তাদের মাধ্যমে etsy shop open করে সেগুলো আপনি বাংলাদেশ থেকে অপারেট করতে পারেন। বাংলাদেশ থেকে শপ অপারেট করার জন্য আপনার কোনো ভিপিএন, ভিপিএস কিছু ইউজ করতে হবে না। জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবেন, আপনার শপটা যাতে একেবারে নতুন না হয়। আপনার শপ যদি একেবারে নতুন হয় সেক্ষেত্রে আপনি খুব সহজেই কিন্তু শপটা থেকে সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। আপনাকে যেটা করতে হবে, কিছু সেলস আসতে হবে, কিছু রিভিউজ থাকতে হবে এবং আপনি দুই তিন মাস একটা পুরানো শপ যদি হয়, কিছু সেলস যদি থাকে, আশা করি বাংলাদেশ থেকে অপারেট করলেও কোনো প্রবলেম হবে না। এভাবে কিন্তু অনেকেই কাজ করতেছে। সো আপনি কারোর সাথে পার্টনারশিপে যেতে পারেন, আপনার যদি কোনো ক্লোজ রিলেটিভ বা যদি এরকম কারোর সাথে আপনারা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে পারেন সেটা করতে পারেন। যেমনটা আমাকে অনেকেই নক করে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য। আপনি যদি একজন কোয়ালিটি ডিজাইনার হন, ভালো প্রোডাক্ট ডিজাইন করতে পারেন, তাহলে ইটসিতে খুব সহজে আপনি ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি যদি etsy shop ভালোভাবে ম্যানেজ করতে পারেন, কীভাবে লিস্টিং করতে হয়, কীভাবে অ্যাডস রান করতে হয়, কীভাবে মার্কেটিং করতে হয়, এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি খুব সহজেই একজন ফ্রিল্যান্সার হিসেবে যে কোনো যাদের etsy shop আছে তাদের সাথে কাজ করতে পারেন। এই কাজগুলো পাওয়ার জন্য আপনি ফাইবারে যেতে পারেন, ফাইবারে গিগ করতে পারেন, অথবা আপনি সুন্দর একটা প্রেজেন্টেশন করে যেখানে বিভিন্ন শপ ওনাররা যেই সমস্ত গ্রুপে বা ফোরামে থাকে সেখানে আপনার পোর্টফোলিও শেয়ার করতে পারেন।
সেক্ষেত্রে আপনার কাজ পাওয়া খুবই ইজি হয়ে যাবে, কারণ ইটসিতে কাজ করার জন্য এরকম দক্ষ লোক পাওয়া একটু কঠিন। আপনি যদি মোটামুটি একটু আইডিয়া থাকে তাহলে আপনি খুব সহজেই কাজ ম্যানেজ করে ফেলতে পারবেন। আমার পরিচিত এরকম অনেকে আছে যারা এরকম সার্ভিস সেল করে ভালো একটা ইনকাম জেনারেট করতেছে। অনেকে পার্টনারশিপে চলে গেছে, অনেকে মান্থলি পেমেন্ট নিতেছে, অথবা অনেকে হচ্ছে প্রজেক্ট বেস হচ্ছে কাজ করতেছে। আপনি যেরকম ইচ্ছা, যেরকম কমফোর্ট ফিল করেন সেরকম কাজ অবশ্যই পেতে পারেন। তার জন্য আপনাকে অবশ্যই ভালো কাজ জানতে হবে। সো আমরা যে বিষয়গুলো আজকে কভার করব সেগুলো তো আমি একটু বলে নিলাম। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক।
তো আমরা স্ক্রিনে চলে আসলাম। প্রথমে আমরা যেটা করব, আমরা একটা হচ্ছে লিস্টিং করব। লিস্টিং করার জন্য আমরা যাব হচ্ছে শপ ম্যানেজারে। উপরের দিকে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে শপ ম্যানেজারে যাব। এখানে আমার দুইটা এক্সট্রা বাটন শো করতেছে। এটা কিন্তু আপনাদের কোনো বাটন শো করবে না। এখানে আমি কিছু এক্সটেনশন ইউজ করি, যার কারণে এই উপরের ডান পাশের কর্নারে দুইটা বাড়তি বাটন শো করতেছে। আপনাদের নর্মালি এটা আসবে না। এখানে যে ব্ল্যাক কালারের অ্যাডে লিস্টিং দেখতে পাচ্ছেন, এখানে আমরা অ্যাডে লিস্টিংয়ে ক্লিক করব, তাহলে আমরা নতুন একটা লিস্টিং করতে পারবো আমাদের শপের জন্য। তো আমাদের শপের জন্য লিস্টিং করার জন্য আগে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের কিন্তু টাইটেল, ডিসক্রিপশন এগুলো কিন্তু রেডি করে রাখতে হবে। কিভাবে টাইটেল লিখতে হয়, কিভাবে ডিসক্রিপশন লিখতে হয়, আশা করি আপনাকে বলে দিতে হবে না। আপনি যদি এখনও পর্যন্ত না জানেন যে টাইটেল ডিসক্রিপশন কি, তাহলে etsy আপনার জন্য না, আপনাকে আরও কিছু শিখে তারপরে ইটসিতে আসতে হবে। কারণ একেবারে যদি বেসিক না জানেন তাহলে কিন্তু এই মার্কেটে আপনি কিছু করতে পারবেন না। তো আমরা লিস্টিং করার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে সেই বেসিক ফর্মুলাগুলো আপনি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আপনারা ম্যানেজ করার চেষ্টা করবেন। আমি চাই না ভিডিওটা অযথা বড় হোক। এখন ক্যাটাগরির সেকশানে আসি। এখানে আমাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে করেন আর ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে করেন, আপনি যেই প্রোডাক্টের নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরি এখানে আপনাকে দিতে হবে। যদি ফিজিক্যাল প্রোডাক্ট হয়, ফিজিক্যাল প্রোডাক্টের যেই ক্যাটাগরির আন্ডারে সেটা পড়বে সেটা আপনি দিবেন। এখানে কিছু এক্সাম্পল দিয়ে দিছে। ধরেন আপনি একটা ওয়েডিংয়ের কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বা বার্থডের কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, এখানে বার্থডে ওই প্রোডাক্ট লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো ক্যাটাগরি অটো শো করবে, সেটা আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। যেহেতু আমরা ফিজিক্যাল প্রোডাক্ট না করে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, ডিজিটাল প্রোডাক্টের মূলত দুইটা ক্যাটাগরি হয়। একটা হচ্ছে ধরেন টেমপ্লেট, আর একটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ক্লিপ আর্ট, ভেক্টর এসভিজি বা পিএনজি, টি শার্ট টাইপের যে ডিজাইনগুলো, এইগুলা। আরেকটা হয় সেটা হচ্ছে সার্ভিস সেল করা যায়। এখানে অনেকে হয়তো জানেন না এটসিতে, কিন্তু আপনি চাইলে ফাইবারে যেরকম আপনারা সার্ভিস সেল করেন ঠিক সেরকম এখানে সার্ভিস সেল করতে পারেন। আপনার জাস্ট গিগটা একটু সুন্দর করে দিবেন। গিগ বলতে এখানে আপনি প্রোডাক্টের মকআপটা সুন্দর করে দিবেন, কাস্টম কোনো একটা প্রোডাক্ট দিবেন, আপনার কাস্টমার আপনাকে অর্ডার করলে সেটা আপনি ওনার জন্য কাস্টমাইজ করে তারপরে ডেলিভারি দিতে পারবেন। আমি অপশনগুলো দেখাচ্ছি। আমরা যেহেতু টেমপ্লেট নিয়ে কাজ করব, এখানে টেমপ্লেট সিলেক্ট করে দিচ্ছি। যারা হচ্ছে এসভিজি নিয়ে কাজ করবেন বা টি শার্ট নিয়ে কাজ করবেন তারা জাস্ট এখানে ডিজিটাল আইটেম দিয়ে সিলেক্ট করে দেবেন।
আমরা টেমপ্লেট দিয়ে কন্টিনিউ দিচ্ছি। টেমপ্লেট দিয়ে কন্টিনিউ দেওয়ার পর এখানে আমাদের দুইটা অপশন শো করতেছে, ফিজিক্যাল আইটেম, ডিজিটাল আইটেম। আমাদের যেহেতু ডিজিটাল আইটেম, আমরা ডিজিটাল আইটেম দিব। তারপর হচ্ছে I did, এই প্রোডাক্টটা আমি করছি। দেন হচ্ছে ফিনিশ প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে সার্ভিস সেল করবেন তারা হচ্ছে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করতে পারেন। দেন হচ্ছে আমরা এই অপশনটাতে ক্লিক করব। আমরা যেহেতু একদম ফিনিশ প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, একদম রেডি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, সেহেতু আমরা জাস্ট আমরা ওই প্রোডাক্টটা কোন সময়ের মধ্যে বানাইছি ওই টাইম ডাইমেনশনটা এখানে আমরা দিয়ে দিতে হবে। এখানে দশ বছরের একটা প্যাটার্ন দেওয়া আছে। এখান থেকে আপনার দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ লাস্ট যে ইয়ারটা থাকবে ওইটা আমরা দিব। আর আপনারা যদি কেউ ডিজিটাল প্রোডাক্টের আন্ডারে সার্ভিস সেল করতে চান তাহলে মেড টু অর্ডার এই অপশনটি সিলেক্ট করে দেবেন। দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ এটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এটা যেহেতু আমি প্রোডাক্ট করছি, ক্রিয়েট করছি, এটা আমি এটা দিয়ে দিলাম। যদি আপনার প্রোডাক্টটা এআই জেনারেটেড কোনো প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই এআই জেনারেটর এআই জেনারেটেড প্রোডাক্টের অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু নিজেরা করছি, ক্রিয়েটেড বাই মি এটা দিয়ে দিচ্ছি। এখন আরেকটা বিষয় হতে পারে যে আপনি ধরেন যে কোনো একটা প্রোডাক্ট বানাইছেন, সেখানে ফিফটি পার্সেন্ট আপনি নিজে কাস্টমাইজ করছেন, ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনি এআই দিয়ে নিছেন। এআই দিয়ে ধরেন যে আপনি কোনো একটা ডিজাইনের কিছু কিছু পার্ট নিলেন, কিছু কিছু অংশ নিলেন, ফুল ডিজাইনটা নেন নাই, সেই ক্ষেত্রে ক্রিয়েটেড বাই মি দেবেন। আর যদি ফুললি এআই জেনারেটেড হয় তাহলে কিন্তু অবশ্যই এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা কন্টিনিউ প্রেস করলাম। এখন হচ্ছে আমাদের এখানে টাইটেল লিখতে হবে, এখানে আমাদের ডিসক্রিপশন লিখতে হবে। টাইটেল ডিসক্রিপশন আশা করি আপনাদের দেখাই দিতে হবে না কীভাবে টাইটেল লিখতে হয়, কীভাবে ডিসক্রিপশন লিখতে হয়। তারপরেও এখানে আমি বলি, আপনারা যখন এখানে টাইটেল লিখবেন চেষ্টা করবেন এসইও ফ্রেন্ডলি একটা টাইটেল লেখার জন্য, একই ওয়ার্ড একই সেন্টেন্স যাতে বারবার ইউজ না করেন এরকম একটা টাইটেল লিখবেন সুন্দর করে, এবং টাইটেলটা একেবারে ইউনিক করার চেষ্টা করবেন। আপনার যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন ওই প্রোডাক্টের যদি ইউনিক একটা টাইটেল আপনি বের করে ফেলতে পারেন তাহলে ওই প্রোডাক্টটা র্যাঙ্ক করার পসিবিলিটি অনেক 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 বেড়ে যায়। দেন হচ্ছে আমরা এখানে আমাদের ফটো আপলোড করতে হবে। অপশন হচ্ছে দশটা ফটো আর হচ্ছে একটা ভিডিও দেওয়ার জন্য। আপনার প্রোডাক্টে যদি ভিডিও অ্যাড করতে পারেন সেক্ষেত্রে আপনার এসইওর ক্ষেত্রেও একটু র্যাঙ্ক পাওয়ার পসিবিলিটি থাকে। দেন হচ্ছে আপনার প্রোডাক্ট সম্বন্ধে কাস্টমার একটা ভালো ধারণা পায়, সেক্ষেত্রে আপনার প্রেজেন্টেশন যদি সুন্দর হয় সেলস পসিবিলিটি বেড়ে যায়। এখন হচ্ছে এটা এইটার আপনার হচ্ছে ভিডিও বা এই আপনার ইমেজের ডাইমেনশনটা কী হবে, টাইম টাইম ডাইমেনশনটা কী হবে অথবা সাইজটা কী হবে। ভিডিওর লেন্থ হবে হচ্ছে এক মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ডের বেশি হওয়া যাবে না। আর হচ্ছে এই ভিডিওটা কিন্তু সাউন্ডলেস হইতে হবে, মানে এই ভিডিওতে কোনো সাউন্ড থাকবে না, জাস্ট একটা ভিডিও থাকবে। সেখানে আপনার প্রোডাক্টের সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন, প্রোডাক্ট নিয়ে এই ভিডিওটা দিবেন, যত সুন্দর প্রেজেন্টেশন করতে পারবেন তত ভালো।
আমরা ফটোতে আসি, আমরা হচ্ছে মকআপ নিয়ে একটু বেশি কথা বলি, কারণ এই মকআপটা খুবই গুরুত্বপূর্ণ। যত সুন্দর করে আপনি এই প্রোডাক্টের মকআপটা দিতে পারবেন, আপনার প্রোডাক্টটা সেলস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এটাতেই হয়, কারণ এইটা দেখেই কিন্তু, প্রেজেন্টেশন দেখেই কিন্তু কাস্টমার আমাদের প্রোডাক্টটা পারচেস করে। আমরা যাব হচ্ছে ক্যানভাতে। আমরা ক্যানভাতে না গিয়ে ফটোশপে যেতে পারি। তো আমরা আবার জাম্প করে etsy থেকে ক্যানভাতে চলে আসলাম আমাদের প্রেজেন্টেশনটা রেডি করার জন্য। প্রেজেন্টেশনটার সাইজ হবে হচ্ছে three is to two. Three is to two প্রেজেন্টেশনের size হলে আমরা একটু নেই, তারপরে হচ্ছে কথা বলি। আমরা যদি পিক্সেলে এটা কনভার্ট করি সেক্ষেত্রে আমরা হচ্ছে উনিশশো বিশ ইন্টু বারোশো আশি দিব। এইটার বেনিফিটটা হচ্ছে আমরা etsy ইটসির জন্য যে প্রেজেন্টেশনটা রেডি করব, এই সেম প্রেজেন্টেশনটা আমরা অন্য অন্য মার্কেট প্লেস ইউজ করতে পারবো। etsy তো বড় একটা মার্কেট প্লেস, এরকম আরও ছোটো ছোটো অনেক মার্কেট প্লেস আছে যেখানে চাইলে আপনি আপনার প্রোডাক্টটা সেল করতে পারেন। যদি আপনি ইটসির জন্য স্কোয়ার শেপের নেন অথবা খুব বেশি ওয়াইড নেন, সেক্ষেত্রে কিন্তু অন্য অন্য মার্কেটে এই ইমেজটা কিন্তু দিতে পারবেন না, কারণ তাদেরও একটা নিজস্ব সাইজ আছে। সো এইটার সাইজ আর ওইটার সাইজ কিন্তু মিলবে না। সো আপনি এমন একটা সাইজ দিবেন যাতে সেটা সব জায়গায় ইউজ করা যায়। সো আমরা জাতীয় একটা সাইজ নিলাম, সেটা হচ্ছে থ্রি is to two. এই সাইজটা নেওয়ার পর যেহেতু ইটসিতে হচ্ছে আপনার স্কোয়ার সাইজের প্রিভিউ ইমেজ ওরা সাপোর্ট করে, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমরা ইটসিতে যদি যাই, দেখেন যতগুলো প্রিভিউ ইমেজ আছে সেগুলো কিন্তু স্কোয়ার শেপের, দেখছেন? এগুলোর ভেতরে যাওয়ার পর আপনি হয়তো দেখতে পারবেন যে ইমেজটা ওয়াইড আছে, ওয়াইড অনেক ভালো, থ্রি is to two, কিন্তু এখানে কিন্তু two is to two use করা হয়েছে। প্রিভিউ ইমেজটা থাকবে two is to two and হচ্ছে ভিতরে থাকবে three is to two. Okay, আশা করি এতটুকু বুঝাইতে পারছি। আমি আরেকটু যাই, তাহলে একটু আপনারা বুঝতে পারবেন দেখতে। দেখেন এটা কিন্তু স্কোয়ার শেপে ছিল, কিন্তু এখানে আসার পর কিন্তু এটা একটু বড় হয়ে গেছে। আর ওরা এইটা মনে হয় যে অনেক আগে লিস্টিং করছে, যার কারণে, অথবা শুধুমাত্র এই মার্কেট টার্গেট করেই করছে, যার কারণে ইমেজটা একটু ছোট দেখাচ্ছে। কিন্তু আপনি যখন করবেন যাতে সব মার্কেটে আপনার প্রোডাক্টটা সুইটেবল হয়, প্রেজেন্টেশন সুইটেবল হয়, এরকম করে প্রেজেন্টেশন করবেন। তো আমরা আবার জাম্প করে এসে চলে গেলাম, ক্যানভাতে চলে গেলাম। আমাদের প্রেজেন্টেশনটা যাতে ইটসির জন্য সুইটেবল হয়, অপটিমাইজ হয়, সেক্ষেত্রে আমরা একটা মার্জিন টেনে নেব। মার্জিন টানার জন্য আমরা একটা স্কোয়ার শেপ নিলাম। স্কোয়ার শেপ নেওয়ার পরে এটা একটু বড় করে দিব। আমি এটা একটু বড় করে দিলাম। হ্যাঁ, বড় করে দেওয়ার পরে এটা একটু অ্যালাইন করে নেব আমরা। অ্যালাইন ঠিক আছে, অলমোস্ট সব কিছু ঠিক আছে। আমি এখন এখান থেকে যাব ফাইলে, ফাইল থেকে সেটিংস, সেটিংস থেকে হচ্ছে শো রোলস। আমরা রোলার শো করে ফেলছি। এখান থেকে আমরা এটা টেনে দিলাম মার্জিন, এই পাশ থেকে এই মার্জিনটা টেনে দিলাম। টেনে দেওয়ার পর আমরা যেটা করব, আমরা যেই প্রোডাক্টের প্রেজেন্টেশন রেডি করতে চাচ্ছি ওই প্রোডাক্টটা প্রেজেন্টেশনটা এখানে এসে বসাবো, অথবা এখানেই প্রেজেন্টেশন রেডি করব। ক্যানভাতে এখন খুবই ইজিলি এত সুন্দর সুন্দর মকআপ করা যায়, অসাধারণ লেভেলের মকআপ করা যায় এখন এই ক্যানভা থেকে। আপনারা ধরতেও পারবেন না যে এটা হচ্ছে ফটোশপ দিয়ে করা না, এটা হচ্ছে ক্যানভা দিয়ে করা। সো আপনারা যদি টাইম বাঁচাইতে চান, আপনারা একবার এখানে প্রেজেন্টেশন রেডি করে রাখবেন, তাহলে ওইটা বারবার আপনারা ইউজ করতে পারবেন। সো আমরা আমাদের যে মকআপটা আছে, যে মেইন যে ফাইলটা থাকবে সেটা কিন্তু এই স্কোয়ার স্কোয়ারের ভেতরে আমরা দিব। আপনারা চাইলে ইতেও করতে পারেন, ফটোশপেও করতে পারেন। আমি রিকমেন্ড করব আপনারা ফটোশপেই করেন, কারণ ফটোশপে করলে আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি রিয়েলিস্টিক হয়। তো আপনারা ফটোশপে করেন, এরকম একটা টেমপ্লেট নিয়ে নেবেন। এখন এই স্কোয়ার শেপের ভেতরে হচ্ছে মেইন ফাইলটা থাকবে, যাতে প্রিভিউ ইমেজটা খুবই সুন্দর হয়। প্রিভিউ ইমেজটা খুবই সুন্দর করবেন, এমনভাবে করবেন যাতে ওই প্রিভিউ ইমেজটা ক্লিক বেট হয়, মানে মানুষ দেখলেই যাতে মনে চায় যেটার ভিতরে ক্লিক করে দেখি যে ভিতরে কি আছে। এই টাইপের আপনারা প্রেজেন্টেশন করবেন। চেষ্টা করবেন দশটা প্রেজেন্টেশন করার জন্য। কেন দশটা প্রেজেন্টেশন করবেন? আগে প্রেজেন্টেশনের ব্যাপারটা গেল, আমি কেন দশটা করবেন সেটা পরে দেখাচ্ছি। আমরা আবার ইটসিতে ফিরে যাই। তো ইটসিতে ফিরে যাওয়ার পর আমরা আসলাম হচ্ছে টাইটেলের কথা বলছি, ফটো অ্যান্ড ভিডিওর কথাও বলছি, দেন হচ্ছে আমাদের ফাইলের ব্যাপারটায় আসি। ফাইল রেডি করাটা খুবই ইম্পর্ট্যান্ট। ফাইলের বিষয়ে আসলে এখানে ইটসির যে মজার একটা ব্যাপার, আমরা যখন টেমপ্লেট নিয়ে কাজ করি তখন দেখা যায় কি এটার ফাইল সাইজ অনেক বড় হয়ে যায়, অথবা আপনি যখন কোনো একটা ক্লিপ আর্টের বা ডিজিটাল প্রোডাক্টের বান্ডেল নিয়ে কাজ করবেন সেইটার সাইজ অনেক বড় হয়ে যায়। ইটসিতে কিন্তু বিশ এমবিপিএস এর বেশি ফাইল সাপোর্ট করে না। আপনি টোটাল পাঁচটা ইমেজ অ্যাট এ টাইম এখানে আপলোড করতে পারবেন, পাঁচটা জিপ ফাইল আপলোড করতে পারবেন বা পাঁচটা ফাইল আপলোড করতে পারবেন, কিন্তু প্রত্যেকটাই আপনি বিশ এমবিপিএস করতে করে হতে হবে সর্বোচ্চ। বিশ এমবিপিএস এর বেশি ওরা নিবে না, একবারে একশো এমবিপিএস বা আশি এমবিপিএস ওরা নিবে না, বিশের অধিক কোনো কিছুই ওরা নেবে না। সো এখানে বিশ এমবিপিএস যেহেতু আমাদের ফিল করতে হবে, তার জন্য আমাদের টেমপ্লেট তো সাইজ অনেক বড় হয়, তাহলে আমরা কিভাবে এখানে দিব? এখানে আমাদের ফাইলটাকে একটা সুন্দর প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে দিতে হবে। প্রেজেন্টেশনের একটা স্যাম্পল আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে একটা প্রেজেন্টেশনের স্যাম্পল। আপনার যে প্রোডাক্টটা থাকবে ওই প্রোডাক্টের সুন্দর একটা কীভাবে এটা ডাউনলোড করতে হবে, কিভাবে ফাইলটার অ্যাক্সেস আপনি পাবেন, এটা সুন্দর করে এখানে লিখবেন। লেখার পরে আপনার যেই প্রোডাক্টটা বিশ এমবিপিএস এর উপরে ওই ওইটা আপনি জিপ করে গুগল ড্রাইভে অথবা হচ্ছে ড্রপ বক্সে বা এরকম যে অনলাইন বেস ক্লাউড আছে, ক্লাউড স্টোরেজ আছে, সেখানে আপনি আপলোড করবেন। আপলোড করার পরে সেটা ডাউনলোড লিঙ্ক, আপনি এরকম একটা ডাউনলোড বাটন করে সেখানে হচ্ছে আপনি লিঙ্ক করে দিবেন একটা, ওই লিঙ্কটার টেক্সট ফাইলও এখানে দিতে পারেন যাতে কপি করে সে যে কোনো জায়গায় পেস্ট করতে পারে। তারপরে হচ্ছে আপনি চাইলে ওয়ার্নিং দিতে পারেন, আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দিতে পারেন, কীভাবে সে হেল্প পাইতে পারে। আমি সবসময় একই টাইপের যে প্রেজেন্টেশন ইউজ করি তা কিন্তু না, এক এক টাইপের প্রোডাক্ট জন্য প্রোডাক্টের জন্য এক এক টাইপের হচ্ছে প্রেজেন্টেশন করি। তবে এটা আপনি একটা সুন্দর একটা ডেমো দেখাইলাম, জাস্ট একটা সিঙ্গেল একটা পেজ করে আপনি সেখানে এইরকম করে আপনি জাস্ট ওইটা কোনো একটা ড্রাইভে আপলোড করে ওইটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন। এবং আপনি যদি এই কাজটা করেন যে প্রোডাক্ট পাওয়ার প্রোডাক্ট পারচেস করার পর কাস্টমার হচ্ছে এই পিডিএফটা পাবে, তাহলে কিন্তু সুন্দর করে ডিসক্রিপশনে আপনাকে লিখে দিতে হবে যে আফটার পারচেস তুমি হচ্ছে একটা পিডিএফ ফাইল পাবা, সেটা ওপেন করার পর হচ্ছে ডাউনলোড লিঙ্ক পাবা, সেখান থেকে খুব ইজিলি তুমি ওই প্রোডাক্টটা ডাউনলোড করে ফেলতে পারবা। এটা কিন্তু সুন্দর করে ডিসক্রিপশনে লিখে দিতে লিখে দিবেন, তা না হলে কিন্তু একটু ঝামেলাই হইতে হইতে পারে।
আপনাকে নেগেটিভ রিভিউ দিতে পারে অথবা মেসেজ দিয়ে একটু জ্বালাতন করতে পারে, এই আর কি। তো ডিসক্রিপশনে লিখে দিলে আর কোনো ঝামেলা থাকে না। তো ফাইল, ডিজিটাল ফাইলের অপশনটা এখন গেল, যে আমরা এখানে একটা জিপ ফাইল করে ওই পিডিএফটা এখানে আপলোড করে দিব, লিঙ্ক টিঙ্ক দিয়ে সব কিছু করে। তারপর হচ্ছে আমরা ডিসক্রিপশন তো সুন্দর করে লিখবেন। ডিসক্রিপশনে হচ্ছে ডিটেলস যত কিছু উল্লেখ করা যায় প্রোডাক্টের সেটা উল্লেখ করবেন, কীভাবে ডাউনলোড করতে হবে সেগুলো এখানে উল্লেখ করবেন। প্রয়োজনে আপনি হচ্ছে কয়েকটা আপনি রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টের ডিসক্রিপশন কীরকম কীভাবে লিখছে ওইগুলো একটু ফলো করবেন। হ্যাঁ, তারপর আসি হচ্ছে প্রাইজিংয়ের ব্যাপারটা। এটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি কি প্রোডাক্টের প্রাইস কমায় রাখবেন সেলস বেশি হওয়ার জন্য, নাকি আপনি একটু বেশি প্রফিটের জন্য প্রোডাক্টের প্রাইস হাই করে দেবেন? কোনটা করা উচিত? আমার কাছে যেটা মনে হয় প্রোডাক্টের প্রাইস কখনোই লেস করা উচিত না। আমার মনে হয় যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো করা উচিত এবং আপনার প্রোডাক্টের প্রাইস সর্বোচ্চ যত যতটুকু রাখা সম্ভব ততটুকু রাখা উচিত। বেশিও করা যাবে না, আবার প্রোডাক্ট সেল হওয়ার জন্য কমও করা যাবে না। আপনি যতই কমায় দেন ভাই, আপনি যদি ফ্রিও দেন তারপরে মানুষ ডাউনলোড করবে না যদি আপনার কোয়ালিটি ভালো না হয়। সো আপনি হচ্ছে মার্কেট যারা হচ্ছে এরকম প্রোডাক্টের প্রাইস করা কমায় দেয় তারা মূলত নিজেদেরই ক্ষতি করে, নিজের পায়ে নিজেরাই কোড়াল মারে এবং মার্কেটটা নষ্ট করে। মার্কেট নষ্ট করার মূল হচ্ছে আমাদের এই মেন্টালিটি, চিপ মেন্টালিটি, যে আমরা হচ্ছে প্রোডাক্টের প্রাইস কমাই দিয়ে বেশি সেল করব। এটা আসলে ভালো কোনো অপশন না। আপনি হচ্ছে যতটুকু সম্ভব সর্বোচ্চ প্রাইস দেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন প্রোডাক্টে, এবং প্রেজেন্টেশনটা খুবই সুন্দর করার চেষ্টা করবেন, ক্লিক বেট প্রেজেন্টেশন করবেন, যাতে কাস্টমারের দেখলেই মনে হয় যে এখানে একটু ক্লিক করে ভিতরে কী আছে একটু দেখি। এরকম যদি কোনো একটা কিছু করতে পারেন, আপনি যাই ডিজাইন করেন না ভাই, প্রেজেন্টেশন যদি ক্লিক বেট ডিজাইন করতে পারেন আপনার প্রোডাক্ট সেল হইতে বাধ্য ইনশাল্লাহ। এখানে আপনি আপনার কম্পিটিটরদেরকে একটু দেখে তারপরে আপনি এখানে একটা প্রাইস নির্ধারণ করে দেবেন। ওকে, তারপরে হচ্ছে কোয়ান্টিটি। আপনি ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে nine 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 triple nine use করতে পারেন, নয়শো নব্বই নিরানব্বইটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে ওইটা যদি ফুরায় যায় তাহলে আপনি আবার নতুন করে আরও কিছু প্রোডাক্ট এখানে লিস্টিংয়ে I quantity বাড়ায় দিতে পারেন, ওইটা কোনো সমস্যা না। কোনো এসকিউ এখানে অ্যাড করতে হবে না ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে। ক্যাটাগরি তো আমরা অলরেডি দিয়ে দিছি, এই যে টেমপ্লেটটা প্রথমে যখন আসলাম তখন কিন্তু এই ক্যাটাগরি আমরা দিয়ে দিছি, আর এখানে নতুন করে দিতে হবে না। যদি না দেন সেক্ষেত্রে আপনি আবার এখান থেকে দিতে পারেন। ওকে, তারপরে হচ্ছে ট্যাগ দিতে হবে। এই যে হলিডে, অকেশন এগুলো ইউজ করতে হবে না। আপনি যখন এখান থেকে এগুলা কিছু কিছু অপশন দিয়ে আসবেন তখন কিন্তু এগুলা কিছু কিছু বিষয় হাইড হয়ে যাবে অটোমেটিক্যালি। আর এগুলা যদি থাকেও এগুলা হচ্ছে অপশনাল, এগুলা দেওয়ার দরকার নাই। আপনি যদি কোনো অকেশন টার্গেট করে এখানে দিয়ে থাকেন তাহলে সেই অকেশনগুলো এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর হচ্ছে ট্যাগ, ট্যাগ আপনি এখানে তেরোটা ট্যাগ ইউজ করতে পারেন। লং টেল কিওয়ার্ড কিন্তু এখানে ইউজ করা যায় না, শর্ট কিওয়ার্ড ইউজ করতে হয়। তেরোটা কিওয়ার্ড এখানে ইউজ করবেন। কীভাবে কিওয়ার্ড বের করতে হয় এটা আসলে ওই ভিডিও না, সো আমি আপনারা যদি কিওয়ার্ড কীভাবে বের করতে হয়, আমাদের প্রিভিয়াস কিছু ভিডিও আছে, আপনারা ওগুলো চাইলে একটু দেখে নিতে পারেন কিওয়ার্ডের ব্যাপারে। ম্যাটেরিয়ালসও আসলে ইম্পর্টেন্স না ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে, এটা আমরা স্কিপ করে যাব। দেন হচ্ছে আমরা এখানে শপ সেকশন, এইটা একটু ইম্পর্ট্যান্ট। শপ সেকশনটা ক্রিয়েট করলে হয় কি, আপনি ধরেন যে কোনো একটা শপের ভেতরে গেলেন, দেখবেন যে বাম পাশে অনেকগুলা শপের সেকশন থাকে। ধরেন যে আপনি টেমপ্লেট নিয়ে যদি করেন, ধরেন যে web template, print template, flyer, ফ্লায়ারের ভিতরেও আলাদা আলাদা ক্যাটাগরি থাকে, আপনার ব্রোশিওর বা আরও হাবিজাবি যত কিছু আছে, আপনি ওই টেমপ্লেটের ভিতরে আলাদা ক্যাটাগরি করতে পারেন। যে এটা এটা ওয়েডিং ইনভাইটেশন একটা সেকশনে দিলেন, আপনি বার্থডে ইনভাইটেশন একটা সাইড সাইডে দিলেন, আপনার হচ্ছে বেবি শাওয়ার, অথবা দিলেন রিজুমি, এই টাইপের যতগুলো আছে এগুলা কিন্তু আপনি এই সব সেকশনের মধ্যে ক্রিয়েট করতে পারেন। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে অ্যাড এ সেকশন, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে নতুন একটা সেকশন ওপেন হওয়ার জন্য একটা পপ আপ আসবে। এখানে আপনি লিখে সেভ দিলেই কিন্তু এই সেকশনটা অ্যাড হয়ে যাবে। জাস্ট ওইটা সিলেক্ট করে দেবেন। অনেকটা ইউটিউবের প্লে লিস্টের মতো এটা কাজ করে, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে এখানে etsy অ্যাডস, আমরা কি etsy ফিচার ফিচার this লিস্টিংটা হচ্ছে আপনার প্রোডাক্ট আপনার শপে যাওয়ার পরে দেখবেন যে উপরের দিকে কিছু প্রোডাক্ট পিন করা থাকে। এখান থেকে যদি আপনি এখানে অপশনটা অন করে দেন, ওই প্রোডাক্টটা কিন্তু আপনার শপের একদম উপরে টপে পিন করা থাকবে। কারণ ওইটা হচ্ছে কোনো ভিজিটর যদি আপনার শপে যায়, আপনি ওখানে যাওয়ার পরেই সে প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পারবে সেটা হচ্ছে এই প্রোডাক্টটা যেটা আপনি ফিচার করে রাখছেন। ওকে, দেন হচ্ছে etsy অ্যাডস। আমি আপনাকে বলবো যে আমরা এখান থেকে etsy অ্যাড রান করব না, আমরা হচ্ছে ম্যানুয়াল etsy অ্যাড রান করব। এখান থেকে অ্যাডস রান করলে আপনি আসলে পারফরমেন্সটা খুব বেশি ভালো বুঝতে পারবেন না। এইটা কোনো একটা নতুন প্রোডাক্ট সাথে সাথে আপনার অ্যাডস দেওয়াটা আসলে বুদ্ধিমানের কাজ না। আমরা হচ্ছে এই প্রোডাক্টটা অলমোস্ট তিন থেকে সাত দিন দেখব, মনিটরিং করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে এইটা দিয়ে অ্যাড রান করব। তারপর হচ্ছে রিনিউয়াল অপশনটা। রিনিউয়াল অপশনটা আমি সব সময় প্রেফার করি হচ্ছে ম্যানুয়াল। আমি নিজে ম্যানুয়াল ইউজ করি। ম্যানুয়ালের কিছু বাড়তি অ্যাডভান্টেজ আমার মনে হয়েছে, প্রতিবার যখন হচ্ছে এই প্রোডাক্টটা এক্সপায়ার হবে আমি আবার এখানে কিছু কিছু চেঞ্জ করব। আমি হচ্ছে হয়তোবা টাইটেলটা চেঞ্জ করব, অথবা প্রেজেন্টেশনটা চেঞ্জ করব, কয়েকটা কিওয়ার্ড চেঞ্জ করব, নতুন করে আবার ওইটা একটু চেষ্টা করব রিসাবমিট টাইপের একটা প্রোডাক্ট হবে। ওই একই প্রোডাক্ট নতুন করে যখন সাবমিট করা হবে ওইটা কিন্তু নতুন প্রোডাক্ট হিসেবে কাউন্ট হবে তখন আবার যদি একবার এক্সপায়ার হয়ে যায়। অটোমেটিক হইলে হয় কি, আপনি কোনো একটা প্রোডাক্ট সেল হচ্ছে না, চার মাসের মধ্যে একবারও সেল হয় নাই, ওইটা আবার অটোমেটিক রিনিউয়াল হচ্ছে এবং ওইটা সেই পজিশনে ছিল ওই পজিশনে আছে, হয়তো ওই প্রোডাক্টটা র্যাঙ্ক করে নাই আর র্যাঙ্ক করার পসিবিলিটিটাও নাই। কিন্তু আপনি যদি ম্যানুয়াল দিয়ে আবার যদি নতুন করে রিসাবমিট করেন ওই প্রোডাক্ট কিন্তু আবার র্যাঙ্কে আসার একটা পসিবিলিটি তৈরি হয়। আমি যখন আবার কিওয়ার্ড দিয়ে কিছুটা প্রেজেন্টেশন চেঞ্জ করে আবার যখন আমি ওইটা দিচ্ছি, সো আমি সবসময় ম্যানুয়াল দিয়ে থাকি। আপনারা চাইলে ম্যানুয়াল দিতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনারা এটা আপনাদের জন্য হ্যাসেল, তিন চার মাস পর পর আবার রিনিউ করা, সো আপনারা এখানে অটোমেটিক দিয়ে দিতে পারেন। সব কিছু যখন আমাদের কমপ্লিট হবে আমরা জাস্ট পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলে আমাদের এই যে একটা লিস্টিং আমরা করলাম এইটার জন্য বিশ সেন্ট কেটে নেবে তিন মাসের জন্যে। এবার চলুন etsy মার্কেটিং নিয়ে কথা বলি। ইটসিতে অ্যাডস রান করা যায়, মানে আপনি ইটসির ভেতরে আপনার যে কোনো প্রোডাক্ট অ্যাডস দিতে পারবেন। তার জন্য কিছু প্রসেস আমরা দেখাবো কিভাবে এটা করে, কী কীভাবে এটা etsy অ্যাডসটা কাস্টমাইজ করা যায় সেটা আমরা দেখব। আরেকটা হচ্ছে অফসাইট অ্যাডস। অফসাইট অ্যাডসটা হচ্ছে ইটসির বাইরে, যেমন গুগল, ফেসবুক, যে এইরকম যত প্ল্যাটফর্ম আছে, অ্যাডস প্ল্যাটফর্ম আছে, এইখানে etsy নিজে আপনার প্রোডাক্ট মার্কেটিং করবে, অ্যাডস দিবে। এখানে আপনার বা আমার কোনো হাত নাই। etsy যেটাকে মনে করবে যে এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল, এটা অ্যাড রান করা যায়, তারা নিজেরা নির্ধারণ করবে কোনটা কোনটা তারা হচ্ছে অফসাইট অ্যাডের জন্য দিবে। এটা আমরা কোনো কিছু করতে পারবো না। যদি আপনার কোনো প্রোডাক্ট অফসাইট অ্যাডের জন্য সিলেক্টেড হয়, সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টটা সেলস পাচ্ছেন অফসাইট অ্যাডস থেকে, ওই প্রোডাক্টটার যে প্রাইস থাকবে, যদি কোনো প্রোডাক্ট সেল হয় সেক্ষেত্রে আপনাকে ওই প্রোডাক্টের প্রাইসের উপর এক্সট্রা পনেরো পার্সেন্ট চার্জ দিতে হবে। যদিও সব প্রোডাক্ট বা সবার প্রোডাক্ট আসলে অফসাইট অ্যাডের জন্য নির্ধারিত হয় না, এটা আমাদের হাতেও থাকে না। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলো যদি আমরা মেনটেন করি সেক্ষেত্রে কিছুটা পসিবিলিটি থাকে আমাদের প্রোডাক্ট অফসাইট অ্যাডের জন্য নির্ধারিত হওয়ার জন্য। তবে এখানে প্রাইজিংয়েরও একটা ব্যাপার আছে। আপনি যদি দুই এক ডলারের প্রোডাক্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে সেগুলা দিয়ে আসলে অফসাইট অ্যাডের জন্য নির্ধারিত বা সিলেক্টেড হওয়ার পসিবিলিটি আসলে থাকে না। অ্যাডস নিয়ে কথা বলি, আপনারা যারা একেবারে নতুন তারা হয়তো বা অনেকে etsy অ্যাডসের দিকে মুভ করতে পারেন একদম ডে ওয়ান থেকে সেলস জেনারেট করার জন্য। এটা হচ্ছে আমি একটা অ্যাডস রান করছিলাম, এটা আবার আপনাদেরকে যেহেতু দেখাবো তার জন্য এটা আমি অফ করে দিছি। জাস্ট আমি একটা রানিং অ্যাডস আপনাদেরকে দেখানোর জন্য বন্ধ করে দিছি, আবার হয়তো আমি এটা চালু করব। কিভাবে বাজেট সেট আপ করতে হয়, কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করতে হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো প্রোডাক্ট সিলেক্ট করার জন্য যে কাজটা করবেন, আপনারা যে প্রোডাক্টটা